এখন দেখো, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যদি তাপ বাড়াই দেই, বিক্রিয়া কোন দিক যাবে? আমরা দুইটা জিনিস করব, একটা হচ্ছে তাপ বাড়াবো আর একটা হচ্ছে কমাবো। অর্থাৎ তোমার লা শাতেলিয়ার নীতি মেইনলি এটার উপরে বেসিস করবে যে তাপ বাড়াইলে কি হবে, কমাইলে কি হবে। আমরা লা শাতেলিয়ার নীতি তিনটা নিয়ামক শিখব, কি? তাপ, চাপ, ঘনমাত্রা, তিনটা, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমরা জাস্ট একটা নিয়ে আলোচনা করতেছি, সেটা হচ্ছে তাপ, ঠিক আছে? এই তাপের মধ্যে আবার দুইটা ভাগ দেখতেছি, একটা হচ্ছে তাপহারী বিক্রিয়া আর হচ্ছে কি তাপ উৎপাদী বিক্রিয়া, বুঝতে পারছো?
উৎপাদন বিক্রিয়া।
এখন প্রথমটা আমরা হচ্ছে এই তাপহারী নিয়ে আলোচনা করতেছি, তাপ উৎপাদী বাদ, বুঝতে পারছো? তাপহারী নিয়ে আমরা আলোচনা করব এখন যে তাপ বাড়ালে কি হবে, কমালে কি হবে, বুঝতে পারছো?
কমাইলে
তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তাপ যদি আমি এখানে অলরেডি ওরা তাপ গ্রহণ করে এটা উৎপন্ন হয়, তাই না? তার মানে আমি যদি বাইরে থেকে আরেকটু তাপ দিই, আরেকটু তাপ দিলে তখন এই বিক্রিয়াটা আরেকটু তাড়াতাড়ি হবে না, বুঝতে পারছো? তো এইখানে আমি মনে করো আরেকটু তাপ বাড়াইলাম, আরেকটু তাপ দিলাম, তখন বিক্রিয়াটা কোন দিকে সম্মুখমুখী হবে। সম্মুখমুখী মানে কি? এটা বাম, এটা ডান, অর্থাৎ বাম থেকে ডান দিকে যাবে, বুঝতে পারছো কথা? তাহলে এখানে তাপহারী বিক্রিয়ায় যখন তাপ বাড়াই কি হয়? সম্মুখমুখী বিক্রিয়া ঘটে, তাই না? তার মানে তাপ বাড়ালে
সম্মুখমুখী বিক্রিয়া।
সম্মুখমুখী, ঠিক আছে? এখন মনে করো আমি যদি তাপ কমাই, ঠিক আছে, এই ক্ষেত্রে উল্টা ভাবো, এইটা উৎপন্ন হইতে তোমার তাপ এখানে কমানো লাগবে। তুমি যখন এখানে তাপ কমায় দিবা, এই বিক্রিয়াটা সংঘটিত হইতে সাহায্য হবে, বুঝতে পারছো? যখন তাপ থাকবে তখনই তো এই দুইটা উৎপন্ন হবে, আর যখন আমরা তাপ কমায় দিব তখন এইটা বেশি উৎপন্ন হবে না। তো এইখানে আমাদের এটা উভমুখী বিক্রিয়া। তো এইখানে আমরা যখন তাপ কমাবো তখন তার গতি হবে বিপরীত দিকে, পশ্চাৎমুখী, বুঝতে পারছো? কথা বুঝছো ক্লিয়ার? অর্থাৎ তাপ আমি যদি এখানে আরেকটু দেই, বিক্রিয়াটা এদিকেই বেশি গঠিত হবে, বুঝতে পারছো? আর যদি তাপ কমায় দেই বিপরীত দিকে গঠিত হবে, বুঝতে পারছো? অর্থাৎ এই যে এই যৌগটা ভাঙবে, ভেঙে এটা উৎপন্ন হবে কিভাবে? তোমার হচ্ছে এখানকার তুমি যদি তাপ, এইখানকার তাপ সরাই ফেলো, কারণ এখানকার তাপ দিয়েই তো এই দুইটা উৎপন্ন হচ্ছে, আরো তাপ দিলে আরো বেশি উৎপন্ন হবে। আর যখন তাপ কমায় দিব এটা উৎপন্ন হওয়া বন্ধ হয়ে যাবে, একটু একটু কমে যাবে, আর এটা উৎপন্ন হওয়া বেড়ে যাবে, অর্থাৎ এটা পশ্চাৎমুখী হবে। বিক্রিয়াটি কি হবে?
পশ্চাৎমুখী। ঠিক আছে? অর্থাৎ আমাদের সাম্য অবস্থা কোন দিক থেকে কোন দিকে সরে যাবে?
ডান থেকে বামে, ডান থেকে
উল্টা, ডান দিক থেকে
বামে।
বামে,
বাম দিকে সরে যাবে। বুঝতে পারছো? এটা গেল তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে তাপ বাড়াইলে কি হবে? সম্মুখমুখী, তাপ কমাইলে পশ্চাৎমুখী।
সম্মুখ। পশ্চাৎমুখী।
ক্লিয়ার? ওকে, এখন আমরা তাপ উৎপাদীর ক্ষেত্রে বিবেচনা করব। ঠিক আছে? তাপ উৎপাদীর ক্ষেত্রে কি দেখো, কথাটা বুঝো।
না না না, বিতা বিতা বিতা।
যদি আমি তাপ বাড়াই, তাপ বাড়ালে আসলে কোন দিক থেকে কোন দিকে বিক্রিয়া হবে? দেখো, এই দুইটা উৎপন্ন, মানে এই দুইটা বিক্রিয়া করে তাপ উৎপন্ন করে, ঠিক আছে?
বাম দিকে
এই তাপটা পরবর্তীতে ও ব্যবহার করে এই দুইটাতে আবার পরিণত হয়। বুঝতে পারছো? তার মানে তাপ লাগে কার? ওদের বিক্রিয়া করতে তাপ লাগতেছে, কার লাগতেছে?
কার্বন ডাইঅক্সাইডের।
CO2,
ওর লাগতেছে, তাই না? ও হচ্ছে এই তাপটা কি করে? ব্যবহার করে। তার মানে আমরা যদি তাপ দেই, ব্যবহার করবে কে?
CO2, carbon dioxide.
carbon Dioxide, তাই না? তার মানে আমরা যদি তাপ বাড়াই দিই, এখানে তাপ বাড়াইলে এপাশে তাপটা দরকার পড়ছে, তার ফলে এইখানে বেশি বিক্রিয়া হবে। বুঝতে পারছো? অর্থাৎ বিক্রিয়াটি কি হবে?
সম্মুখ,
পশ্চাৎমুখী। এখানে দেখো তাপ বাড়াইলে কি হবে?
সম্মুখ।
সম্মুখমুখী। আর এখানে উল্টা, তাপ বাড়াইলে কি হবে? পশ্চাৎমুখী। ঠিক আছে? আর যখন তাপ কমায় দিব, এই দুইটা বিক্রিয়া করে তো তাপ উৎপন্ন করে, সেই তাপটা যখন কমে যাবে তখন এই পাশের বিক্রিয়া বাইরে যাবে, কারণ কি ওই পাশে তাপ উৎপন্ন করতে হবে, ওদের চিন্তা এটা। বুঝতে পারছো? তো ওরা তখন কি হবে, তাপ যদি কমাই এপাশের উৎপাদ হওয়া বন্ধ হয়ে যাবে, অর্থাৎ পশ্চাৎমুখী একটু কমা যাবে, বন্ধ হয়ে যাবে এমন না, কমে যাবে। বুঝতে পারছো? তারপরে এই দুইটা মিলিত হবে, মিলিত হয়ে এপাশে আবার তাপ উৎপন্ন করবে। এই যে দেয়া রাখছি যে কার্বন আর অক্সিজেন যখন মিলিত হয় তখন কি হয়? কার্বন ডাই অক্সাইড হয়। আর অক্সিজেন মানে কি? পোড়ানো। পুড়লে কি উৎপন্ন হবে? তাপ উৎপন্ন হবে, ওই পাশে তাপ উৎপন্ন হবে, তাই না? আর এই পাশে তাপ উৎপন্ন হইলে তার পরবর্তীতেই তো ওরে কি করতে পারবে? ভাঙতে পারবে, ভেঙে আবার আলাদা করতে পারবে। তাপ ছাড়া কিন্তু ও ভাঙতে পারতেছে না। এইটাই, এই জন্য আমরা কি বলতেছি? তাপ উৎপাদী। বুঝতে পারছো? ওরা তাপ উৎপন্ন করে, ওরা বিক্রিয়া করে তাপ উৎপন্ন করে। আর এই তাপ পাওয়ার পরে ও হচ্ছে কি করে? ভাঙে। ঠিক আছে? এটা তো উভমুখী বিক্রিয়া, এখানে উভমুখী চিহ্ন। বুঝতে পারছো? ওকে।